Sheikh Hasina তখন দেশের প্রধানমন্ত্রী ছিল, সে তার প্রধানমন্ত্রীর প্রভাব খাটিয়ে রাজউক এবং গৃহায়ণ মন্ত্রণালয়, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়কে চাপ সৃষ্টি করে বেআইনিভাবে তাদের বিরুদ্ধে এই প্লটগুলো বরাদ্দ দেওয়া হয়।
ক্ষমতার অপব্যবহার করে রাজউক থেকে ত্রিশ কাঠা প্লট গ্রহণের পৃথক তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, বোন শেখ রেহানা, রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি, মেয়ে টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, আজমিনা সিদ্দিকের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। রোববার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত দুদকের দেওয়া চার্জশিট আমলে নিয়ে আসামিরা পলাতক থাকায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, পূর্বাচলে রাজউকের আবাসিক প্রকল্পে নিয়মনীতির তোয়াক্কা না করে শুধুমাত্র একটি দরখাস্ত দিয়ে Sheikh Hasina র বেআইনি হস্তক্ষেপের মাধ্যমে প্লট বরাদ্দ নেন তারা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এই ঘটনায় Sheikh Hasina সহ তার পরিবারের পাঁচজন ও রাজউকের বারো জনকে আসামি করে তিনটি মামলা দায়ের করে দুদক। এই ঘটনায় আসামিরা আত্মসমর্পণ ও গ্রেপ্তার না হলে তাদের অনুপস্থিতিতেই বিচার প্রক্রিয়া চলবে বলে জানান রাষ্ট্রপক্ষের আইনজীবী।
শেখ পরিবারের অন্যতম সদস্য Sheikh Hasina, শেখ রেহানা সিদ্দিক আর টিউলিপ রেজওয়ান সিদ্দিক এবং রেহানার মেয়ে আজমিনা সিদ্দিক এবং তার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক সহ সাতচল্লিশ জনের বিরুদ্ধে আর তিনটি মামলায় দুর্নীতি দমন কমিশন দুদক যে মামলাটি দায়ের করেছিল এদের বিরুদ্ধে, সে মামলার যে তিনটি মামলা, একটা হলো বিশেষ মামলা বাইশ, তেইশ এবং চব্বিশ, এ পৃথক তিনটি মামলায় তেরো এক পঁচিশ তারিখে মামলাগুলো দায়ের করা হয়। পরবর্তীতে এই মামলাগুলো তদন্ত দুদক তদন্ত করে তাদের বিরুদ্ধে বিরুদ্ধে অভিযোগপত্র, যেটাকে আমরা চার্জশিট বলি, যেটা দাখিল করা হয়। আজকে এই চার্জশিটগুলি গ্রহণের বিষয় দিন ধার্য ছিল। আজ শুনানির পর আজকে এই অভিযোগপত্রগুলি শুনানি হয় এবং মাননীয় আদালত সেটা আমলে নেন, নিয়ে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। তারা নির্দিষ্ট সময়ের আবেদনের পরে রাজউকের যে প্লট বরাদ্দের আবেদন থাকে, এই আবেদনের পরে এবং রাজউকের যে নির্ধারিত ফর্মে আবেদন করতে হয় সে ফর্মে আবেদন করা হয় নাই। এইভাবে নামমাত্র একটি দরখাস্ত দিয়ে অবৈধভাবে এই মামলায় রেহানা সিদ্দিক এবং আরেকটি মামলায় তাজমিনা সিদ্দিক, রাদওয়ান মুজিব সিদ্দিক এদের নামে দশ কাঠার প্লট, প্রত্যেকের নামে দশ কাঠা একটি প্লট, এটা তারা বরাদ্দ নেয়। এই বরাদ্দ নেওয়ার ব্যাপারে Sheikh Hasina তখন দেশের প্রধানমন্ত্রী ছিল, সে তার প্রধানমন্ত্রীর প্রভাব খাটিয়ে সে রাজউক এবং গৃহায়ণ মন্ত্রণালয়, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়কে চাপ সৃষ্টি করে বেআইনিভাবে তাদের বিরুদ্ধে এই প্লটগুলো বরাদ্দ দেওয়া হয়।
শেখ ফরিদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সাবরিনা কাজী, কালের কণ্ঠ।